নমস্কার, আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের এই চ্যানেল @Manoshi 2024-এ। আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে বয়ঃসন্ধি। রবীন্দ্রনাথ তার জীবন স্মৃতিতে একটা জায়গায় বয়ঃসন্ধির এরকম একটা উদাহরণ দিয়েছেন যে সূর্যকে কেন্দ্র করে আমাদের যে সৌর বলয়, সেই সৌর বলয়ের প্রথমের দিকে সূর্যের কাছাকাছি যে গ্রহগুলো রয়েছে সেগুলো সূর্যের তাপে প্রচণ্ড গরম, আর যেগুলো অনেকটা দূরবর্তী মানে প্লুটো এই জাতীয় যে গ্রহ সেগুলো অনেকটা দূরে থাকার জন্য ঠান্ডা। মানে প্রাণের অস্তিত্ব না সামনের গ্রহগুলোতে না পিছনের গ্রহগুলোতে, পাওয়া গেছে শুধু একমাত্র আমাদের এই পৃথিবীতে। কিন্তু প্রথম অবস্থায় এই পৃথিবী ছিল প্রচণ্ড উত্তপ্ত, মাঝে মাঝে এই অগ্নুৎপাত হচ্ছে, তার মধ্যে দিয়ে বেরিয়ে আসছে গলিত লাভা। পিছনের পৃথিবীর উপরিতল তখনও থলথলে, মানে অনেকটা জেলির মতো, অর্থাৎ পরিপক্কতা পায়নি তখনও পৃথিবী। বয়ঃসন্ধিও ঠিক সেই রকম। বয়ঃসন্ধির কথা বলতে গেলে প্রথমেই যেটা মনে আসে সেটা হচ্ছে আইডেন্টিটি ক্রাইসিস, অর্থাৎ আমি কি ছোট না আমি বড়। এর দায় বোধহয় অনেকটা অভিভাবক বা বড়দের উপরই পড়ে, কারণ যখন বড়রা কোনো একটি জায়গায় বসে গল্প করছেন তখন যদি কোনো বয়ঃসন্ধি সেখানে উপস্থিত হয় তখন তাকে তা বলা হয়, তুমি এখানে কেন, বড়দের মাঝখানে তুমি হঠাৎ চলে আসলে কেন, যাও অন্য ঘরে যাও। আবার এই বয়ঃসন্ধিকেই কোনো কাজের ক্ষেত্রে তখন আমরা বলি, তোমার নিজের কাজটা তুমি গুছিয়ে রাখতে পারো না, এত বড় হয়ে গেলে। অর্থাৎ এই যে দোটানা, কোথায় যাবে বয়ঃসন্ধি? তারপরে মানসিক স্বাস্থ্য সম্পর্কে বলতে গেলে বয়ঃসন্ধিতে যেটা আসে সেটা হচ্ছে আমাদেরকে না কেউ পছন্দ করে না। মানে আমি যে কাজটা করি সেটা সঠিক, কিন্তু কেউ আমাকে বিশ্বাসই করতে চায় না, কেউ আমাকে ভরসা করে না। এইটা বয়ঃসন্ধির মনে হয়। এ সম্পর্কে একটা গল্প অলরেডি হয়তো গল্পটা আপনাদের অনেকবার শোনা অনেক জায়গা থেকে, কিন্তু উদাহরণস্বরূপ বললে হয়তো আরও আপনাদের ধরতে সুবিধা হবে। গল্পটি এরকম যে একটি মাস্টারমশাই একদিন একটি কাঁচের ফাঁকা জার এবং কাঁধে একটি ঝোলা নিয়ে ক্লাসে প্রবেশ করলেন।
ক্লাসে প্রবেশ করেই তিনি ওই জারটি টেবিলের উপর রাখলেন এবং জিজ্ঞাসা করলেন ছাত্রদের যে এটা কি? ছাত্ররা বলে উঠল যে এটা একটা ফাঁকা জার স্যার। মাস্টারমশাই তার ঝোলার ভিতর থেকে কিছু পাথর বের করলেন, জারটা পুরোপুরি ভরে দিলেন পাথর দিয়ে। জিজ্ঞাসা করলেন এবারে? ছাত্ররা সকলে বলে উঠল এইবারে স্যার একদম পাথর দিয়ে জারটা ভর্তি হয়ে রয়েছে। মাস্টারমশাই আবার তার ঝোলায় হাত দিলেন, কিছু নুড়ি পাথর বের করে নিয়ে আসলেন। নুড়ি পাথরগুলো এবারে তিনি ওই জারের মধ্যে ঢালতে থাকলেন। দেখা গেল বড় পাথরের ফাঁক ফোঁকর দিয়ে সেই নুড়ি পাথরগুলো আস্তে আস্তে জারের তলায় ঢুকে গেল এবং পুরোটা ভর্তি হয়ে গেল। মাস্টারমশাই এবারে আবার জিজ্ঞাসা করলেন ছাত্রদের, এবারে? ছাত্ররা সমস্বরে বলে উঠল, হ্যাঁ স্যার, এবারে একদম পুরোপুরি ভর্তি, আর কিছু ঢুকবেই না। মাস্টারমশাই কিছুক্ষণ পরে আবার ঝোলায় হাত দিলেন, এবার বের করে আনলেন বালি। আস্তে আস্তে বালিটা ঢালতে থাকলেন সেই জারের মধ্যে। পুরো বালিটা জার ভর্তি হয়ে গেল বালিতে। মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন এবারে? ছাত্ররা এবার বললেন স্যার এবারে আর কিছু ধরবেই না, পুরোটা একেবারে ভর্তি ভর্তি হয়ে গেছে, কোনো কিছু এর মধ্যে আর ঢুকবেই না। মাস্টারমশাই আবার কিছুক্ষণ পরে তার ঝোলা থেকে বের করে আনলেন একটি জলের বোতল। মুখটা খুললেন, জলটা আস্তে আস্তে ঢালতে শুরু করলেন সেই পাত্রের মধ্যে। যথারীতি বালিগুলো আস্তে আস্তে নিচে থিতিয়ে পড়তে শুরু করলো। এই গল্পটা বলার অর্থ হচ্ছে বয়ঃসন্ধি ঠিক যেটা ভাবে সেটার পরেই যে আরও কিছু আছে সেই পরিপক্কতা হয়তো তাদের তৈরি হয় না তখনও, যার ফলে তারা মনে করে সেটাই ঠিক। বয়ঃসন্ধির সময় আরও একটা জিনিস তৈরি হয়, সেটা হচ্ছে অমূলক ভয়, রাগ, চেঁচামেচি, চিৎকার, নিজের জিনিসটাকে স্টাবলিশ করার একটা প্রচেষ্টা তাদের মধ্যে দেখা দেয়। আর একটা জিনিস হয়, সেটা হচ্ছে বন্ধুদের পাল্লায় পড়ে সে তখন ড্রাগ অ্যাডিকশানের মধ্যে পড়ে, মানে সিগারেট বা গাঁজা জাতীয় জিনিসের প্রতি। পড়াশোনায় অমনোযোগিতা দেখা যায় এই বয়ঃসন্ধির সময়। বয়ঃসন্ধি কিন্তু নিজেকে আঘাত করতেও পিছপা হয় না। এই লক্ষণগুলো তারা নিজেরা বুঝতে পেরে যদি অভিভাবকদের সঙ্গে পরামর্শ করে ডাক্তারবাবুদের কাছে অথবা বিশেষজ্ঞদের কাছে না যান, তাহলে হয়তো এই অমূলক ভয়, অ্যাংজাইটি, ড্রাগ অ্যাডিকশান, টেনশন, এই সমস্তগুলো তাদের পরবর্তী জীবনে ক্যারি ফরওয়ার্ড হতে পারে।
আশা করি আমি বয়ঃসন্ধির ব্যাপারটা কিছুটা বোঝাতে পারছি। ভালো লাগলে পাশে থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই ভালো লাগলে অন্যদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।